কালবৈশাখী রাতে ঝড় শুরু হতেই বিদ্যুৎ চলে গেল। বাতাসে ভেসে এলো এক ধরনের দুর্গন্ধ, পচা কিছু যেন চারপাশে ছড়িয়ে পড়ছে। মাঠের শেষ প্রান্তে ঝড়ের মুখে দাঁড়িয়ে এক সাদা শাড়ি পরা মেয়ে। মাথা নিচু, ভেজা চুলে লেগে আছে কাদা আর কিছু লাল দাগ, রক্ত। চোখ তুলে একবার তাকালই। ঘরের জানলা দিয়ে তাকিয়ে থাকা লোকটার চোখে চোখ পড়তেই তার মাথার ভেতর বিস্ফোরণের মতো শব্দ হল, আর সে পড়ে গেল মেঝেতে, মরার মতো নিঃশব্দে। পাটকেলঘাটা, পশ্চিমবঙ্গের এক নিভৃত গ্রাম। এই গ্রামটায় একসময় সন্ধ্যার পর মাঠে খেলা চলত, আড্ডা বসত বটগাছের নিচে। কিন্তু আজ সব বদলে গেছে। সন্ধে নামলেই দরজা জানালা বন্ধ, বাতি নিভিয়ে নিঃশব্দ হয়ে যায় গোটা গ্রাম। এর পেছনে রয়েছে এক ভয়াবহ অতীত। ৫ বছর আগে এক কালবৈশাখীর রাতে গ্রামের ১৬ বছরের এক মেয়ে গীতা ঘরে ফিরল না। তার মৃতদেহ পাওয়া গেল পুকুর পাড়ে, মুখ গর্তে ঢুকিয়ে রাখা, হাত পা বাঁধা আর চোখ দুটো খোলা, এমনভাবে খোলা যেন সে কিছু শেষ দেখে গেছে, কিছু ভয়ঙ্কর। গ্রামের লোকেরা বলেছিল, গীতাকে কেউ মানুষ মারেনি, ওকে কিছু অশুভ জিনিস নিয়েছিল, ওকে টেনেছিল ওই শ্মশানের রাস্তার দিকেই। ৫ বছর কেটে গেছে। গীতার মৃত্যুদিন আবার সেই চৈত্র মাসের শেষ বৃহস্পতিবার, আবার সেই কালবৈশাখী। বিকেল থেকেই আকাশ গুমোট, গাছগুলো কাঁপছে, দূরে দূরে মাটিতে ধুলো উঠছে। হঠাৎ সন্ধে নামতেই বজ্রপাতের শব্দ। গায়ের এক বৃদ্ধা হঠাৎ বলে উঠল, আজ ফিরবে ও। গীতা ফেরে এই রাতেই। এই কথা শুনে সবাই চুপ, কারণ গত বছরও এই রাতেই এক যুবক নিখোঁজ হয়েছিল। মনে পড়ে, সেই ছেলেটাই ছিল গীতার প্রেমিক, যে ঝড়ের রাতে গীতাকে একা ফেলে পালিয়ে গিয়েছিল। রাত ১টার দিকে হঠাৎ এক শব্দ শোনা গেল। না, সেটা ঝড়ের না, একটা মেয়ের গলা। মা, মা, আমায় বাড়ি যেতে দে। পূর্বদিকে পুরনো শ্মশানের পাশে আগাছায় ঢাকা এক পুরনো কবরের পাশে দাঁড়িয়ে সাদা ছায়া। ধীরে ধীরে হাঁটছে, কিন্তু তার পা মাটিতে পড়ছে না। হঠাৎ গ্রামের এক যুবক জয়ের ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম নেই, শুধু একটা ছবি, গীতার মুখ।
পচা, চোখে পোকা, আর ঠোঁটে একটা হাসি। এরপরই ফোনটা ব্লাস্ট করে। ছিটকে পড়ে যায় জয়, গায়ে দগদগে পোড়া দাগ। গীতার আত্মা ফিরে এসেছে, এবার চুপ করে থাকার জন্য নয়। সে এবার একে একে খুঁজে বের করে তাদের, যারা তাকে মিথ্যা দোষ দিয়েছিল, যারা তাকে মরতে বাধ্য করেছিল। রাত্রির আঁধারে ঘরের দরজায় ধাক্কা। ধারাম ধারাম। এক বৃদ্ধা দরজা খুলতেই দেখেন গীতার ঝুলন্ত মৃতদেহ। কিন্তু ওর চোখ, ওর চোখ কাঁদছে। আরেকটা ঘটনা, গ্রামের স্কুলঘরের সামনে ভোরবেলা একজনকে পাওয়া গেল, গলায় রক্ত লেখা, তোমরা বলেছিলে আমি পাপ করেছিলাম, এখন আমি তোমাদের পাপ গণনা করছি। পরদিন সকালে পুলিশ এলো, কিন্তু পুরনো কবর থেকে পাওয়া গেল কিছু নয়, শুধু একটা পচা হাত, যেটা নাকি সবার দিকেই ইশারা করছিল। আজও কেউ পাটকেলঘাটার পথে রাতের কালবৈশাখীতে পা রাখে না। কারণ বলা হয়, ঝড় যেদিন আসে, গীতার আত্মা সেদিন দুঃস্বপ্ন হয়ে ফিরে আসে, আর প্রতিবার সে নতুন কাউকে নিয়ে যায়। তুমি যদি কখনো কালবৈশাখীর রাতে হঠাৎ বাতাসে একটা মেয়ের কাঁদো কাঁদো গলা শুনো, তখন একবার চারপাশটা দেখে নিও, কারণ হয়তো তুমি দাঁড়িয়ে আছো তারই কবরের ওপর।